শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় ও দোয়াতে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা সকালে বিছানাপত্র গোছানো থেকে শুরু করে দিয়েছি, আর তার আগে কিছুটা কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে, বাসনপত্রগুলো মেজে নিয়েছি। আর সর্বপ্রথম ঘুম থেকে উঠে কাপড়গুলোকে কেচে নিয়েছি। জানো তো এখন এর আকাশের ওয়েদার ঠিক মতন না, যেই দশটা সাড়ে দশটা এগারোটা মতন বাজছে আর আকাশটা একদম হঠাৎ করে বৃষ্টি এসে যাচ্ছে, আর ওই যে বৃষ্টি নামছে সারাদিন চলছে। তো ওই জন্য সকাল সকালই কাপড়টা কেচে দিয়েছি, যদিও এখনও ওয়াশিং মেশিনটা ঠিক হয়নি, ওই জন্য মেশিনটা ঠিক হলে হয়তো আর এতটা অসুবিধা হবে না কাপড় চোপড় শুকানোর জন্য। তো ওই যে পানিটা রিটার্ন আসছে বলে আমি ওটাতে ইউজ করতে পারছি না, ওই জন্য সকাল সকাল কাপড় চোপড়গুলোকে গুছিয়ে দিয়ে কাঁচা ধোয়া করে ছাদে মেলে দিয়ে তারপর চলে আসলাম ঘরের কাজ করতে। কারণ কি বলতো, বাইরের কাজগুলো তাও যেমন হোক করে আগে করে নিলে আর বৃষ্টি হলে তখন ঘরের কাজটা আস্তে আস্তে করাই যায়, কারণ ঘরের ভিতরে তো আর বৃষ্টি পড়ে না, ওই জন্য ঘরের কাজগুলো করা যায়। কিন্তু বৃষ্টি হলে বাইরের কাজগুলো আর করতে পারবো না, বা এই কাপড় চোপড় শোকানো এই কাজগুলো আর পারবো না, ওই জন্য আগে করে নিয়েছি। তো এই খাট গোছাতে গোছাতেই দেখলাম যে বাইরের ওয়েদারটা একদম মেঘলা হয়ে গেছে, কারণ সকালে ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর রৌদ্র, তারপরে দেখলাম একদম মেঘলা হয়ে গেছে। আর এই খাট গোছাতে গোছাতেই দেখলাম বৃষ্টি এসে গেছে। আবার খাট গোছানো রেখে দিয়ে ছুটতে চলে গেলাম ছাদে, কারণ জোরেই বৃষ্টি এসে গেছিলো। তাড়াহুড়ো করে চলে গেলাম কাপড়গুলোকে ওঠাতে। কাপড় উঠিয়ে নিয়ে আসতে আসতেই দেখলাম যে বৃষ্টি এসে গেছে, আর বেশ জোরেই বৃষ্টি পড়ছে। আর এই যে আকাশটা দেখতে পাচ্ছ একদম কালো ঘন হয়ে, আর ওই যে একটা পাখিও, বাজ পাখি মনে হয় ওখানে উঠছে, হয়তো কিছু আছে নিচে মরা টরা জিনিস, তাকে আর কি টার্গেট করছে ওখান থেকেও। আকাশটা একদম কালো মেঘে ছেয়ে গেছে। তো তাড়াহুড়ো করে আমি কাপড় চোপড়গুলোকে উঠিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমার ব্যালকনির গাছগুলো একটু পানি পাবে, ওরাও একটু সতেজ হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার একদম পুরো দেখো ঘর গোছানো কমপ্লিট। আর ঝাঁট কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি ঘর ঘুম থেকে উঠে, কারণ তখন ছেলে শুয়েছিল ঘরেতে, ওই জন্য আর বেড কভারটা চেঞ্জ করিনি। আমি আগে ঘরটাকে পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, বাসনপত্র মেজে কাপড় চোপড় কেচে নিয়েছি। আর মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, উঠে ও আবার ডাইনিংয়ে দেখলাম শুয়ে আছে। আর এই যে দেখো বৃষ্টিও নেমে গেছে, একদম কাপড় তুলতে তুলতে আর কি বৃষ্টি এসে গেছিলো। দিয়ে নিচে আসতে আবার একটু টুকটাক ভিডিও করতে দেখলাম যে বৃষ্টিটা জোরে এসে গেছে। আর এই পেঁপে গাছের ডালটা কেমন দুলছে, মনে হয় ভেঙে যাবে, কারণ অনেকটাই পেঁপে আছে, ডালটা সরু। আর এই দিকের ঘরটাও গুছিয়ে নিয়েছি, কিন্তু কি বলতো জানি না, আজকে হঠাৎ করে দেখলাম যে ফেসটা উড়ে গেল। তো এই যে এই ডাইনিংয়ে কারেন্ট আছে, ওদিকে ডাইনিংয়েও কারেন্ট আছে, কিন্তু আর এই মাছের অ্যাকোরিয়ামে কারেন্ট, কিছু কিছু জিনিসে কারেন্ট আছে আর কিছু কিছুর জন্য ফেজ উড়ে যাচ্ছে, কেন জানি না।
তো মনে হয় আমি ওই যে ফল সিলিংয়ে যে নতুন করে ওয়ারিংয়ের কাজ করিয়েছিলাম, যে লাইটগুলো চেঞ্জ করেছিলাম, ওখান থেকে হয়তো কোনো রকম অসুবিধা হচ্ছে, যার জন্য ফেসটা উড়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাজ করলাম, কারণ সারা দুপুর আর কারেন্ট আসেনি, কারণ আমার যে সমস্যা হচ্ছে ওই জন্য। তো এগুলো যা করছি সবই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। ওদিকে চাও করা হয়ে গেছে, সকালে একটু চা খেয়ে নিলাম, কারণ কাজকাম করলে একটু চা না খেলে হয় না। আর আমার একটু সকালে চা লাগে, বেলার দিকে বিকালের দিকে অনেকেও আছে দুবেলা চা খায়, কিন্তু আমি একবারই খাই সকালের দিকে। আর রোজ একটু চা না হলে আমার সকালে মানে মর্নিংটা যেন ঠিক মতন হয় না। তো এখানে কাঁকরোলটা রান্না করছিলাম, অনেক দিন আগে কাঁকরোলটা নিয়ে এসেছিলো, তো এটা সেটা খেতে খেতে ওগুলো আর খাওয়া হয় না, তো আজকের মনে করলাম যে ওটা খেয়ে নিই। আর রান্না করতে করতে একটু এই দিকে আসলাম, তো দেখলাম বৃষ্টিতে এরা দুজনে বার হয়ে আবার ওখানে কি করছে, তো একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম দেখো। তো ওদিকে কাঁকরোল একদিকে দিয়েছি, আর ওদের খেলা দেখে নিয়ে আমি আবার এখানে ডালটাকেও বসিয়ে দিলাম টমাটো দিয়ে। আর এই যে এখানে কাঁকরোল প্রায় হয়ে গেছে, তো আমি ওপর থেকে একটু পেঁয়াজ দিয়ে হালকা একটু ঢেকে রাখলে পেঁয়াজগুলো গলে যাবে, তারপরে হয়ে যাবে, আমি নামিয়ে দেবো আর কি। পেঁয়াজটা আমি ভাজাভুজিতে শেষেই দিই, কারণ একটু কাঁচা কাঁচা থাকে, আর না হয়তো প্রথমে দিলে না এই ভাজার সঙ্গে পেঁয়াজগুলো একদম পুড়ে যাবে। তো দেখো এখানে একদম পুরো আমার কাঁকরোল ভাজা সুন্দর করে রেডি হয়ে গেছে। আর আজকে একদম তেল কম দিয়েছি, অন্য অন্য দিন অনেকটাই তেল হয়ে যায়, তো আজকের একদম তেল কম দিয়েছি। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে, এখন আমি গ্যাসটাকে অফ রেখে দেবো, কারণ এই চালটার ভাত হতে অনেক সময় লাগে ওই জন্য। আর যা হোক পাঁচ মিনিট বন্ধ থাকলেও একটা জিনিস আমার হয়ে যায়। আর এখানে কাঁকরোলটাকে এই যে উঠিয়ে নিয়েছি, আর তার আগে আমি আবার পাঁপড় ভেজে নিয়েছি ভাত খাওয়ার জন্য, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর বা আমার দুপুরবেলাতে ভাতের সঙ্গেও খাওয়া হয়নি, কারণ ওটা আমি প্যাকেটিং করে বাক্সর মধ্যে রেখে দিয়েছিলাম বক্সের ভিতরে, তো খাওয়ার সময়ও আর আমার মনে ছিল না। এখন ভিডিও দেখে আমার মনে হলো যে সেই পাঁপড়টা তো খাওয়া হয়নি। তো যাই হোক, যদি ভালো থাকে রাত্রে খেয়ে নেব। আর এখানে এই যে ডালটাকে হয়ে গেছে, ফুটে গেছে, আর ওখানে তো টিকিয়া দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর একটু রসুন আর লঙ্কা থেতো করে দেখো ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। শুকনো লঙ্কাটাকেও একটু হালকা করে থেতো করে নিয়েছি। আর মোটামুটি রান্নাবান্না কাজকাম সব কমপ্লিট। এখন এই যে ঘর মোছার কাজ করব। আর এই ঘর মুছতে মুছতে দেখলাম আবার কারেন্টের মিস্ত্রি এসছে, ওরা আবার সব কিছু জ্বালিয়ে টালিয়ে দেখছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখনও কিন্তু আমার ঘরেতে কারেন্ট নেই, এই স্ট্যান্ড ফ্যানটা শুধু জ্বলছে, এই যে চলছে, আর ওই অ্যাকোরিয়ামটাই জ্বলছে এদিকে, আর ওদিকে শুধু একটা টেবিল ফ্যান আর চিমনিটা, আর কিছুই চলে না। তো বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্তই, কেমন হলো জানিও। যদিও ভিডিওটা তেমন আছে বেশি হয়নি, কারণ বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, বাড়িতে কাজকাম হচ্ছে বলে। তো তাহলেও যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই জানিও। আর দুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ একটু শরীরটা খারাপও ছিল ওই জন্য। তো অবশ্যই প্লিজ একটু আমার পাশে থেকেও সাপোর্ট করো।